সে যখন হিরোইন ছিল বা সে যখন অ্যাঙ্কার, তার কথা তো তোমরা হাঁ করে শুনেছ, কারণ সেটা তো একজন বলে দিয়েছে। কিন্তু এখানে তো তোমরা বলে দিচ্ছ না সে কি বলবে। সে দূর থেকে বিড়ির ধোঁয়া দেখেছে না কি ধোঁয়া দেখেছে, সে ধোঁয়া ধোঁয়া বলেছে। সেই ত্রিপলগুলো খোলা বাজারে বিক্রি হচ্ছে। মানে আমরা কোন বাংলায় বাস করছি? তা দেবকে দিয়ে তোমরা আবল তাবল কথা বলাচ্ছ কেন? বলাচ্ছ কেন বলাচ্ছ? এই 3 মাসে করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, হয় না তো। এটা তো it's a long drawn process. এই যে কাঞ্চন এসব বলেছে, ওর সাথে কয়েক বছর আগে মাইক অফিসকে নিয়ে আমরা কত আলোচনা করেছি শুটিংয়ে, সেই মানুষটা তৃণমূলে গিয়েই অসুখ করে। ওদের তো কোনো পলিসি নেই, সবাই একটাই জিনিস, শুধু পকেটটা তোমরা ভরবে আর আমাদের 75টা দিয়ে দেবে, 25টা রাখবে, আমাদের 75। সেটা কিন্তু দোলা সেন বলে দিয়েছে।
দিদি, রচনা বন্দ্যোপাধ্যায় কখনো তিনি দই নিয়ে দুধ নিয়ে কথা বলছেন, কখনো ধোঁয়াই ধোঁয়া দেখছেন। এখন তিনি বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে ওল নিয়ে বাড়ি ফিরলেন এবং বললেন কুইন্টাল কুইন্টাল জল। মানে একজন লোকসভার সাংসদ, তার তো কোথাও গিয়ে
লোকসভার মানটা নষ্ট করছে, লোকসভার মানটা নষ্ট করছে। আসলে লোকসভাতে একটা মান আছে, একটা রেসপেক্টেবিলিটি আছে। আমরা বলি যে শুধু জনপ্রতিনিধি নয়, মানে লোকসভার as a member of the parliament, মানে এরা অত্যন্ত একটা রেসপেক্টেড জায়গায় থাকে।
হুম
তাই ভুলভাল লোককে, ভুলভাল লোক, একদম ভুলভাল প্রত্যেকে, যেমন এই সিভিক ভলেন্টিয়ার্সদের ইতিহাসটাও জানা হয়নি আমাদের পুলিশ মন্ত্রীর, তেমনি যাদেরকে শুধু জনপ্রিয়তার কারণে, এরা তো জিতবে, এরা তো প্রচুর জনপ্রিয়, তাই না? এতগুলো সিনেমা করেছে, তারপর এইরকম একটা জনপ্রিয় দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ানের কতগুলো সিজন হয়ে গেছে, সেখানে সব মানে গেরস্থ মহিলারা আসেন, তাদের দুঃখের কথা, তাদের সুখের কথা জানায়, বাচ্চা মানে সব মেয়েরা, মানে একটা বিরাট সমাজ তাকে একদম মনে করেছে যে এই তো আমাদের লোক, এত ডোমেস্টিকেটেড, 8 থেকে 80।
হুম 8 থেকে 80।
সুতরাং এটা তো মমতা ব্যানার্জি তো একটা খেলা খেলে দিয়েছিলেন না, যে এইটা আমি এই লোককে যদি আমি দাঁড় করাই, বা কাঞ্চনকে যদি দাঁড় করাই, বা আরও যারা রয়েছে, শতাব্দী বহুদিন ধরে ওখানে রয়েছে, তো আরও অনেকে জুনের রোজ রোজ টেলিভিশনে তাকে দেখছে, আর সায়নী একটা বাডিং অ্যাক্টর, তাকে ইয়াংরা তাকে পছন্দ করবে, এদের একটা জনপ্রিয়তা আছে বলে নিলে এরা কারা?
সায়নী।
কিন্তু তাদেরকে নিলেও পেছনটা একবার, ইতিহাসটা কে কতটা পড়াশোনা করেছে, family background and everything has to be judged. তা নাহলে কি হয়, একটা এটা তো জিতবে, ঠিক আছে তুমি জিতবে বলেই তো তাদেরকে নিয়ে এসছো, নাহলে ক্লাস করাতে হতো।
বামেরা যেমন ক্লাস করাতো, একটা জিনিস বামেরা যাই করুক না কেন, সারা পৃথিবী থেকে বাম উঠে গেছে, এখন উঠে গেছে তাদের নিজেদের অদ্ভুত অদ্ভুত পলিসির জন্য। আর সেসব আর একদিন অন্য প্রসঙ্গ, সেসব আমি পরে বলবো। কিন্তু এই যে তারা কিন্তু একটা ক্লাস নিত। এই যে ভারতীয় জনতা পার্টির কিন্তু অনেক প্রখ্যাত মানুষেরা এসে মোটামুটি একটা বলে যে এই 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 লেভেলে কথা বলবেন, কিন্তু এই কথাগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এই কথাগুলো নয়, এই কথাগুলো আপনাদের বলার মতো নয়, এটা টপ পলিটিশিয়ানসরা বলবেন। তো এইরকম সব দলেরই একটা কোথাও না কোথাও একটা বেসিক ট্রেনিং আছে। কিন্তু তৃণমূলে ওদের তো কোনো পলিসি নেই, সবাই একটাই জিনিস, শুধু পকেটটা তোমরা ভরবে আর আমাদের 75টা দিয়ে দেবে, 25টা রাখবে, আমাদের 75, সেটা কিন্তু দোলা সেন বলে দিয়েছে। আর বাকি কোনটা গ্যালন আর কোনটা কিউসেক আর কোনটা quintal, মানে 1 quintal ধান চাল চুরি হচ্ছে, এরকম করে বোঝানো উচিত ছিল।
কিউসেক, কুইন,
quintal মানে সলিড, ম্যাটারের 3টে স্টেট আছে, সলিড, লিকুইড, গ্যাসিয়াস। টেবিল করে করে আমরা ছোটবেলায় পড়তাম না, 4-5-এর বাচ্চারাও পড়তো।
হুম
সুতরাং ওই অনেক দিন আগে পড়াশোনা করলে কি হয়, এগুলো তো সব ভুলে যায়, তাই চুপ করে থাকলেই তো হয়। লোকে বলছে মুখ খুললেই খারাপ কথা একটা বলছে, মুখ খুললেই এইসব বেরোবে, তা নয়। সে তো তার সে যখন হিরোইন ছিল বা সে যখন অ্যাঙ্কার, তার কথা তো তোমরা হাঁ করে শুনেছ, কারণ সেটা তো একজন বলে দিয়েছে। কিন্তু এখানে তো তোমরা বলে দিচ্ছ না সে কি বলবে। সে দূর থেকে বিড়ির ধোঁয়া দেখেছে না কি ধোঁয়া দেখেছে, সে ধোঁয়া ধোঁয়া বলেছে প্রচণ্ড। এবার কি হয়, মানসিকভাবেও তো উদ্ভ্রান্ত হয়ে যাচ্ছে, ভাবছে আমরা কোথায় এলাম। তাই বলছি আমি অত্যন্ত পছন্দ করি, আমার অত্যন্ত স্নেহের, আমার মানে আমরা একসাথে কাজ করেছি, তাই আমার খুব খারাপ লাগছে যখন আমাদের লোককে এই ধরনের কথা বলছে, খুব খারাপ লাগছে যে ওটাকে quintal বলতে নেই, quintal মানে সলিড, সলিড জিনিস হচ্ছে quintal. তো এখন তো মাস্টারি করতে হবে দেখছি।
হুম
আর লিকুইড, লিকুইড জিনিস হচ্ছে ওই
কিউসেক,
কিউসেক, গ্যালন, এইসব।
হুম
তো এইগুলো তো জানতে হবে, নইলে বলো না অনেক জল বললেই তো হয়, অনেক। তখন ওই সাহিত্যটা মারতে হয় যে অনেক জল, তাহলেই তো হয়ে গেল। কত জল, ওই ইউনিটটা যদি ব্যবহার করতে হয় তাহলে তো একটু মনে রাখতে হবে, তা নাহলে তো মুশকিল। আমার খুব খারাপ লাগে জানো যখন দেবকে দিয়ে, মানে দেখো দেব একটা মোটামুটি ভীষণ জনপ্রিয়, হ্যাঁ, লাল জুতো পায়, খোকাবাবু যায়, এই সমস্ত ভীষণ মজাদার দেব একটা আছে ইয়াং বাচ্চাদের, ও একটা সিনেমাও করেছিল যে একটা ভক্ত বলে আমি দেবকে বিয়ে করবো, আমি দেবের সঙ্গে থাকবো, আমি দেব, এইরকম কত বাচ্চারা তখনকার, মানে ও যখন দেব যখন প্রথম এসেছিল সেরকম একটা লোককে জিতিয়ে দিল লোকসভায়, মানে পার্লামেন্টে একটা প্রতিনিধি করে দিল।
হুম
এবং তাকে দিয়ে Ghatal master plan, Ghatal master plan, Ghatal master plan, 3টে বছর কিন্তু ওই এক কথা, আর লোক হাঁ করে বসে আছে। আমি বলছি না শুধু ঘাটাল, পুরো জায়গা, পুরো জায়গা। আর master plan it needs lot of, মানে জলের তলদেশটা, বাঁধ, ড্রেজিং করে, মানে এটা একটা বিরাট ব্যাপার, অনেক সময় সাপেক্ষ এবং টাকারও ব্যাপার। মাত্র ১,৫০০ কোটি টাকা এখনো পর্যন্ত ১,৫০০ কোটি টাকা লাগবে। তো এবার বলছে সেন্ট্রাল দিচ্ছে, তোমরা সেন্ট্রাল দিচ্ছ না। শোনো, আমার কাছে একটা হিসেব আছে, ৪০,০৯২টা ক্লাবকে অনুদানের জন্য ২৪০ কোটি ৫৫ লক্ষ টাকা লাগে। ১,৫০০ কোটি টাকা দিয়ে তুমি নিজেই দিয়ে দিতে, সেন্ট্রাল তো পয়সা কেন দিচ্ছে না না দিচ্ছে না সেটা তো তোমাদের জানবার কথা।
হুম
তোমরা পয়সার হিসেব দিচ্ছ কি দিচ্ছ না, কেন দিচ্ছ না, হয়তো এসেছে চলে গেছে। ত্রিপলগুলো যে সেন্ট্রাল দিয়েছে সেই ত্রিপলগুলো খোলা বাজারে বিক্রি হচ্ছে। মানে আমরা কোন বাংলায় বাস করছি? তা দেবকে দিয়ে তোমরা আবোল তাবোল কথা বলাচ্ছ কেন? বলাচ্ছ কেন বলাচ্ছ? এই ৩ মাসে করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, হয় না তো। এটা তো it's a long drawn process. Ghatal master plan হলে তুমি চিন্তা করতে পারবে না, প্রায় ৩৫ লক্ষ মানুষ উপকৃত হবে।
হুম।
তো সেই ৩৫ লক্ষ মানুষটা বেশি নাকি বাংলার এই যাদেরকে আপনারা ওই টাকা দিচ্ছেন, টাকা নিতে চাইছেন, রাগ হয়ে যাচ্ছে, এই আমার ছবি টাঙাও, আমার ছবি টাঙাও করছে, সেইটা কোনটা? তার মানে আপনারা লোক দেখানো কাজ করেন, আপনারা লোক দেখানো কাজ করেন, লোককে দেখানোর জন্যে, ভোট ব্যাংক কেনার জন্য কাজ করছেন। এটা খুব অবভিয়াস হয়ে যাচ্ছে, মানুষ ঠিক বুঝতে পেরে যাচ্ছে আপনারা ঠিক লোক নন। নেমে আসুন। দফা ১, দাবি ১, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দিদি, শেষ প্রশ্ন একেবারে, থ্রেট কালচার একদম গোটা বাংলার মানুষের মুখে মুখে উচ্চারিত হচ্ছে। 2011 সালে সরকার পরিবর্তন হয়েছিল কি এই বাংলায় থ্রেট কালচার বা বাংলায় যদি বলা হয় ভয় দেখানোর সংস্কৃতি দেখার জন্য?
আমি জানি না, মানে এখন না বাঙালি হাসতে ভুলতে বসেছে আর কি। যে এই যে ওদের বলেছিল যে যাতে মামলা টামলা যদি করে ফেলি তাহলে তোমাদের, প্রথমে বলেছিল থ্রেট, ফার্স্টে থ্রেট দিয়েছিল, আমি কিন্তু তোমাদের পাসপোর্ট ভিসা নিয়ে নিতে পারি, সেসব আমি কিছু করছি না, একটা অ্যান্টিডোট দিয়ে রাখে আবার।
হুম
এটা আমি মানে আমি এইরকম মুখ্যমন্ত্রী দেখিনি বাবা। তবে যে অনায়াসে ডহরবাবু বলে ডাকতে পারে, যে অনায়াসে 41-এ মারা যাওয়া রবীন্দ্রনাথ, 46-এ মহাত্মা গান্ধীকে লেবুর রস খাওয়াতে পারেন, খাইয়ে তার অনশন ভঙ্গ করতে পারে, এবং এতটুকু সরি বলেন না, এবং নজরুলকে দিয়ে মহাভারত না রামায়ণ কি সব লিখিয়েছিলেন।
হুম
হ্যাঁ, তো এসব এই মানুষ যে থ্রেট করবে না, এবং কেউ কোনো কথা বলে হ্যাঁ হ্যাঁ জানি জানি জানি, দেখো না, হ্যাঁ জানি জানি জানি, স্ট্রিমিংয়ে ভয়, এতে ভয়, ওতে ভয়, থ্রেট কালচার।
হুম
এবং তার লোকেরাও যেভাবে থ্রেট করছে। হুমায়ুন কবির বলে একজন মানুষ আছে, কই তাকে তো কখনো ভৎসনা করলেন না?
না।
তাকে ভৎসনা করেছেন কখনো? সে প্রথমে বলেছিল কি নাকি ভাগীরথীকে আমাদের হিন্দুদের কেটে কেটে ভাসিয়ে দেবে। হ্যাঁ, কই তাকে ভৎসনা করেছেন? আমাদের কাঞ্চন সামান্য, আমি বলছি যে তৃণমূল দলটা ইনফেকশাস, যে যায় তারই অসুখ করে যায়। কিসের অসুখ? ক্ষমতার অসুখ। সে বলেছিল এরকম করে দিতে পারবে আমাদের যেগুলো নিয়েছেন, এরকম করতে করতে যেটা নিয়েছো সেটা দিতে পারবে, যেটা দিতে পারবে, তোমরা যেসব সম্মান নিয়েছো।
হুম।
আরে যারা সম্মানিত তাদের সম্মানটা কোনো ব্যাপার না, দিয়ে দিক, দিয়ে দিয়েওছে। চন্দন দাদের আমি জন্ম থেকে চিনি, দিয়ে দিয়েছে, নে যা, বিপ্লব দিয়ে দিয়েছে, নে যা যা। তোরা কারা? প্রথম কথা কারা? এই যে মানুষটা, এই যে কাঞ্চন এসব বলেছে, ওর সাথে কয়েক বছর আগে মাইক অফিসকে নিয়ে আমরা কত আলোচনা করেছি শুটিংয়ে, সেই মানুষটা তৃণমূলে গিয়েই অসুখ করে গেল। ভয়ঙ্কর ইনফেকশাস ডিজিজ অফ অজ্ঞানতা। মানে তোমার আগে মাথাটা ধোলাই করে দেবে, মগজ ধোলাই, যা কিছু বুদ্ধিশুদ্ধি, যা কিছু সেই জ্ঞানগুলোকে বের করে অজ্ঞানতা ঢুকিয়ে দেবে, আর থ্রেটস ঢুকিয়ে দেবে, কি করে থ্রেটে রাখতে হয়। কাউকে ভৎসনা করছেন না। আরে বাংলাদেশের একটা জামাত, একজন টেররিস্ট, সে বলেছে, মুখ্যমন্ত্রীকে বার্তা পাঠিয়েছে, আপনি জাস্ট স্বাধীন হয়ে যান, তারপরে বাকিটা আমরা দেখে নিচ্ছি। কি করবে বাকিটা দেখে নিয়ে? মমতা ব্যানার্জিকে বলছে যে তুমি একটা গ্রেটার বাংলাদেশ করো, তার প্রধানমন্ত্রী তোমাকে করে দেবো। এসব নিশ্চয়ই কথাবার্তা হয়েছে, কারণ এখনো মতো ভৎসনা হয়নি কেন? আমরা বাঙালিরা কিন্তু সব বুঝি। ওই যে ওপর ওপর যে ভীষণ একটা সিম্পল, একটা সিম্পলিসিটি দেখায় না সাদা শাড়ি পরে, মোটেই নয়, ভেতরে ভেতরে অনেক বড় কৌশল চলছে। আমরা বাবা শান্তিবাদী মানুষ, আমরা শান্তিতে থাকতে চাই। আর আমি তৃণমূলের মানুষদেরও বলি, আপনারা না আর এসবে ভুলবেন না। আপনারা দেখছেন তো কি হচ্ছে। আপনাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে না, তারা বাইরে বেড়াতে যায় বা বাইরে কাজ করতে চায়, তারপরে ধরুন ভগবান না করুন, ঈশ্বর না করুন, কিছু একটা হলো, সেগুলোকে আড়াল করার চেষ্টা করবে কোটি কোটি টাকা খরচা করে কপিল সিব্বলদের এনে। আপনি তো পারবেন না, সবসময় তো অভয়ের মতো সারা পৃথিবীর সাপোর্ট পাবেন না। লুকিয়ে, মুখ লুকিয়ে না কেঁদে আপনারা সত্যের পাশে, সতের পাশে থাকুন। আমরা এখনো পর্যন্ত অফিসিয়ালি 2 কোটি 33 লক্ষ মানুষের সমর্থন পেয়েছি। ভারতীয় জনতা পার্টি যে যে আমাদের ভারতবর্ষে যে যে জায়গায় আছে, আপনারা জাস্ট সেই রাজ্যগুলো ঘুরে আসুন। আপনারা ভাববেন কোথায় এলাম। উনি বলছেন আমি লন্ডন বানাবো, এই বানাবো, just go and see. London টন্ডন তো অনেক জ্যাম জট এ ও, ছোটবেলা থেকে যাচ্ছি সেখানে, শো করতে যাচ্ছি, পয়সা লাগে না, আমাদের সম্মান করে নিয়ে যায় শো করবার জন্য, পয়সা দিয়ে যেতে হয় না।
হুম।
ওই বাড়ির লোকের সাথে যাই মাঝে মাঝে, আমার খারাপ লাগে জানো, তোমরা এত পয়সা খরচা করে নিয়ে যাচ্ছ। আমাদের সম্মান করে নিয়ে যাওয়া হয়, কারণ আমরা শিল্পী। পলিটিশিয়ানসরা আসবে যাবে ব্যাস, কিন্তু আমাদের কীর্তি নিয়ে, আমাদের কাজ নিয়ে আমরা যুগের পর যুগ বেঁচে থাকবো। তা আমরা দেখেছি সেই সব জায়গা কীরকম। তাই বলছি আপনারা যেখানে যেখানে ডাবল ইঞ্জিন সরকার চলছে, যেখানে যেখানে ভারতীয় জনতা পার্টি আর সরকার চলছে, জাস্ট গো অ্যান্ড সি, আপনারা বুঝতে পারবেন। ছোটোবেলায় বেনারস গেছিলাম, আর তারপরে শুটিংও বেনারসে করেছি। হ্যাঁ, আমার বিয়ের সময় আমার ওইখানে শুটিং, একটা ভোজপুরি ছবি শুটিং হচ্ছিল, বেনারসে কিনে এনেছিলাম বেনারস থেকে। সেই বেনারস আর এখনকার বেনারস, আমি অবাক হয়ে গেলাম, কি বেনারস দেখছি আমি। সর্বত্র সর্বত্র যেখানেই যান দেখবেন যে ভারতীয় জনতা পার্টি কি করেছে এবং সেখানকার মহিলাদের জন্য কি কি কাণ্ড করেছেন, সেখানকার মুসলমান ভাইদের জন্য কি কি করেছেন। তারা অত্যন্ত প্রীত। আর এখানে মুসলমানদের কনস্ট্যান্ট ভয় দেখানো হচ্ছে, তোমাদের কিন্তু তাড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে। তাড়িয়ে কোথায় তাড়িয়ে দেবো? প্রথম কথা কেন কেন তাড়াবো? যারা ওই বাইরে থেকে, এই যে আমি খড়দা চাকদা এইসব জায়গায় শুটিং করি, চিন্তা করতে পারবে না, সেখানে প্রত্যেকের দুটো করে বউ, একটা সেট বউ বাংলাদেশে, একটা সেট ছেলে মেয়ে, আর এখানে আর এক সেট। এরা কারা? এই যে এনআরসি সি এর কথা, এরা কারা? এরা কেন বাইরে থেকে এসে এখানে এখানে বসে আছে? ওখানে কিন্তু ফুল সেট আপ, আবার এখানেও আর একটা সেট আপ।
এদেরকে বলা হয় ভোট ব্যাংকস। এইগুলোকে তো সবাই রোহিঙ্গাদের, এগুলো তো সরাতে হবে না। সারা পৃথিবী রোহিঙ্গাদের আশ্রয় দেয় না, আর এখানে আমাদের সরকার রোহিঙ্গাদের আদর করে রেখে দিয়েছে কেন? এইগুলোর জন্যই তো এই থ্রেট কালচার যে চলছে। আমার কিন্তু কি যেন বলেন উনি, কি কি গরু কি বলে ওদের, কি বলে না যে এদের ঝাপটা তো খেতে হবে, এরা আমার দুধেল গাই, তো এরা নাকি দুধেল গাই, এরা দুধেল, এই দুধেল গাইদের মানে হিতে বিপরীত হবে না তো? হ্যাঁ, হিতে বিপরীত যদি হয়ে যায়, where will you stand? আপনি যেরকম ছিলেন, আপনি যদি সত্যি আন্দোলন থেকে উঠে আসা নেত্রী হন, তাহলে আন্দোলনকে এইভাবে নির্মমভাবে প্রতিহত করার কোনো অধিকার আপনার নেই। মানবিক কারণে আপনি ঠিক হয়ে যান, আপনি সমঝে যান, তা নইলে a very dark day is ahead you. এটি বললাম।